গাভী। দেখি এটি দুধ দোয়াচ্ছে। কারা কিনছে ভাইয়া? নাম কি?
নাম মোহাম্মদ হানিফ, বাড়ি সোনারগাঁও।
বাড়ি কই? সোনারগাঁও। হাবিব সাহেব।
হানিফ।
হানিফ। আচ্ছা, গাভী কত দিয়ে কিনলেন?
এটা হলো আমার শ্বশুর, ওটা আমার কথা মুরব্বীর কথা বলে।
হ্যাঁ, দাম কত বলতে পারেন না? কত দিয়ে কিনছেন?
আর মুরব্বীর কথা
2 লাখ 2, 2 লাখ 2, 2 লাখ 2, 2 লাখ 2, 2 লাখ 2।
মুরব্বী সাথে। হ্যাঁ, 2 লাখ 2। কয় কেজি দুধ বলছেন?
দুধ হ্যাঁ জিগাই না, আমি 12 লিটার মাইসিরে বলছি, হ্যাঁ জিগাই নাই কত লোক হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক। কি জাতের গাভী এটা?
এটা হলো করস ফিজিয়ান দ্বিতীয় বিয়ান।
কয় বিয়ান? দ্বিতীয় বিয়ান, করস বিয়ান। আচ্ছা আচ্ছা, আপনি দুধের কথা জিজ্ঞেস করেন নাই?
না, আর দুধ দিকে আমাকে কিসমত যা আছে তাই
মানে কিছু পছন্দ হয়েছে গাভী?
ইনশাআল্লাহ পছন্দ।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি। এখানে গাভী দুধ দোয়াচ্ছে। দেখি এটা কত টাকায় বিক্রি হলো, কিরকম দামে বিক্রি হয়েছে। দেখুন চমৎকার। দেখি কারা কিনেছেন। অসাধারণ একটি দুধের গাভী দুধ দোয়াচ্ছে। দেখুন বিক্রি হয়েছে ভাইয়া? কে কিনছে? আমরা দেখি ক্রেতা পাচ্ছি না। আমরা জানবার চেষ্টা করব যে কত টাকায় এই গাভীটি বিক্রি হলো। দেখি দুধ দোয়াচ্ছে। আমরা ক্রেতা পাচ্ছি না। দেখি ব্যাপারীর কাছে জানবো কত টাকায় বিক্রি হলো। কত টাকায় বিক্রি হয়েছে? 190, 1,90,000 টাকায়। দেখুন চমৎকার একটি গাভী বিক্রি হয়েছে, কিন্তু ক্রেতা না পাওয়ার কারণে আমরা আরো বিস্তারিত জানতে পারছি না। 1,90,000 টাকা। আমরা দেখি এখানে গাভী দেখি বিক্রি হলো কিনা। দেখুন চমৎকার একটি গাভী। দেখি আমরা জানবার চেষ্টা করব হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা। দেখুন চমৎকার এই গাভীটি, আমরা দেখি কত টাকায় বিক্রি হচ্ছে। বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, আমি বিক্রি করলাম।
বিক্রি করছেন?
হ্যাঁ, আমি বিক্রি করছি।
কত?
250 বেচছি ভাই।
250। কয় কেজি দুধ?
আর সকালে 12টা, এখন আর কিছু নাই।
সকালে 12,
বিকালে 6 7,
বিকালে কয়টা?
6 7।
6, 7।
মোটা
দর্শক মানে দুই বেলা কয় কেজি হতে পারে টোটালে?
দুই বেলা 18টা।
18 কেজি, 2,50,000।
না না, আমি হুকরে দিছি, হুক ওইটা অসুবিধা নাই, আমি তো কিছু কই নাই,
কয় বিয়ানের বলতে পারবেন? কয় বিয়ানের?
এটা প্রথম বিয়ান ভাই,
হুক ওইটা
প্রথম বিয়ান।
প্রথম।
প্রথম বিয়ান 18 কেজি দুধ, 2,50,000 টাকা।
দাঁড়ে কোনো নাই ভাই, একটা দাঁড় ফাটাও নাই।
দেখুন চমৎকার একটি গাভী। কিনছে কি এটা?
উনি অরিজিনাল গোয়া। আমার চাচা যদি না দেয় বাংলাদেশ যা দোয়াইব কেন উনি?
কিনছে কে? আপনারা কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভী কিনলেন এটা জানছেন?
এখন তো টাইট হয়েছে ভাই, এখন এই লাগতেছে না, তাই না? আবার দোয়াইতে দোয়াইতে কোথায় এটা মুন্ডি।
না, এটা কি জাতের? মন্ডি।
মুন্ডি বলছে যে মুন্ডি প্রথম বিয়ান,
ঠিক হয়েছে, জান না
হ্যাঁ, ওই দেখছি মানে দুধ তো করছে
বুঝছি, আমি বুঝছি।
মুন্ডি প্রথম বিয়ান।
ভালো না।
দেখুন চমৎকার একটি গাভী, 2,50,000 টাকা। তারা বলছেন যে 18 লিটার দুধের গাভী। দেখুন অসাধারণ। আমরা হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাভীটি 2,50,000 টাকা বিক্রি হয়েছে, 18 লিটার দুধ তারা বলছেন। আমরা ভাইয়ের কাছ থেকে জানি যে কয় লিটার দুধের কথা বলছে আপনাদের?
12 লিটার
সকালবেলা 12 লিটার বলছে,
সকালে 12 আর বিকালে কিরকম হবে?
বিকালে 6টা।
6টা। আচ্ছা, 18টা।
18টা।
আচ্ছা, তারাও বলছেন যে সকালে 12 বিকালে 6, 18। দাম কত হয়েছে?
2,45,000 না?
2 লাখ 45।
2,45,000।
45। আচ্ছা, তারা বলছেন 45, ব্যাপারী বলছেন 50। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটি গাভী বিক্রি হয়েছে। আমরা দেখি এই গাভীটি যারা কিনছেন তাদের সাথে একটু কথা বলবো। দেখতে পাচ্ছি দুধ আছে, চমৎকার একটি গান। দেখুন, দেখা যাক কত হয়। যেটা আপনি জিজ্ঞেস করেন নাই, 2,02,000 না?
জি।
কি কাম এটা
দর্শক, এই যে দুধ হচ্ছে, তারা বলছেন দুধ জিজ্ঞেস করেনি। এটি দেখা যাক এখন দেখি কত কেজি হচ্ছে। এই যে দেখুন বাছুরটা, বাছুর দেখুন,
আব্বাস এটা ওটা বাচ্চা, সার বাচ্চা, বাহামা জাতের বাচ্চা।
সার বাচ্চা না
হ্যাঁ, বাহামা জাতের বাচ্চা।
ব্রাহ্মা?
হ্যাঁ, বাহামা।
যা বলছেন যে ব্রাহ্মা জাতের বাচ্চা। দেখা যাক।
আস্তে আস্তে রেলেন, আস্তে আস্তে রেলেন।
খানা বেড়েছে গা,
আস্তে ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে।
আরো তো 1 কেজি লাগবো।
দর্শক, এটা কয় কেজি গেল?
না।
10 কেজি,
12 লিটারে গেল
9.5 হয়েছে।
পারলি এক ফোঁটা পানি দেন কেন পালি স্যার?
দর্শক, 9.5 কেজি হয়েছে, ভরে গেছে। পেনা যাই হোক 9 কেজি হবে, 9.5 কেজি। চমৎকার একটি বাচ্চা। দেখুন, তারা বলছেন ব্রাহ্মা কিছুই আছে, অসাধারণ। 2,02,000 টাকা।
ও একটা হোটেল লিখে দিন না,
এই মুহূর্তে 9.5 কেজি দুধ হয়েছে।
তোমরা দিয়ে দেন।
দেখি এখানে আরেকটি ভাই গর্জন ব্যাপারী। আচ্ছা, আপনাদের একটা গাভী বিক্রি হয়েছে 2,30,000 টাকায়।
2,30,000।
আচ্ছা, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান গরু।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান। বাচ্চা কয়দিনের?
অস্ট্রেলিয়া ফিজিয়ান বাচ্চা হোক,
বাচ্চা অস্ট্রেলিয়ান ফিজিয়ান। বাচ্চা কয়দিন হয়েছে?
বাচ্চা 28 দিন হয়েছে, 28 দিন।
28 দিন। আচ্ছা, প্রথম বিয়ে না?
প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
28 দিনের দুধ কিরকম পাচ্ছেন?
দুধ 11টা সকালে হয়, আর দুপুরে বিকালে হয় 5টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতেছি কাকা 2,40,000 35।
2,40,000। দাঁতছে নাকি?
দুইটা দাঁতে, দুইটা দাঁতে।
দুই দাঁতের, দুই দাঁতের। আমরা শুনলাম অসাধারণ একটি গাভী,
এই যে পয়সা, এই যে পয়সা, এই যে একবার ঠান্ডা, একবার ঠান্ডা, এই যে ঠান্ডা গরম হয় না।
চমৎকার। দাম চাচ্ছে 2,40,000।
হ্যাঁ বন্ধু, দাও
দেখুন ক্রেতারা দেখছেন, আমরা ওলানটা দেখতে পাচ্ছি পিছনের সাইড, ক্রেতা দেখছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গাভীর দুধ দোয়াচ্ছে। এটি দেখি কত টাকায় বিক্রি হলো। অসাধারণ একটি গাভী দুধ দোয়াচ্ছে। আমরা জানবার চেষ্টা করব কারা কিনছেন। কে কিনছে এটা? খালাই কিনছে। মুরব্বীর সাথে কথা বলতে পারি? কথা বলতে চাচ্ছে না, কেউ কথা বলতে চায় না, কেউ নাই কথা বলার মতো।
যে কোনো একজন বললেন।
আমরা পাচ্ছি না, কেউ চলে যাচ্ছে সব। কারা কিনছে? কেউ কথা বলতে না। আপনার সাথে, এদের সাথে, আপনার এদের সাথে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কিনছেন কত টাকা দিয়া?
1,35,000।
1,35,000। কি জাতের গাবি, কয় বিয়ান জানছেন?
ওর এইটার মধ্যে হ্যাঁ বাংলাদেশের
কি জাত?
এর করস মরস গাই, এর তো আর কি জাত বিচার করে, বাংলা না করস না, এই অস্ট্রেলিয়া ওটা
বাংলাও না করজও না। কয় বিয়ান দিছে?
তিনটা হইব কি এটা?
তিনটা হবে, জানেন নাই আগে কেনার আগে?
না না না,
দুধ কি বলছে?
7 কেজির কথা বলতে
600 কি এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাশি তো গরু 4 দিন ধরে আজকে 3 দিন 4 দিন।
600, 1,35,000 টাকা।
35।
দর্শক, কয় বিয়ান দিছে?
এই সরি, 25,000।
25,000, 25,000, 25,000।
25,000, 25,000।
1,25,000 টাকা। আমরা দেখুন চমৎকার।